সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া সৃজনশীল ২ নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচন এবং ১ নম্বর প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এই ২ নম্বর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সোভান সাহেব এবং শেখরবাবু দুই বন্ধু। সোভান সাহেব একজন সরকারি কর্মকর্তা। তিনি কিছুদিন পূর্বের নির্বাচনে একটি ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট গ্রহণের দায়িত্ব সম্পন্ন করেন। শেখরবাবু একজন বিশিষ্ট ব্যবসায়ী। এবছর তিনি শ্রেষ্ঠ করদাতার পুরস্কার পান। তাদের সন্তানদের লেখাপড়ায় উভয়ই অত্যন্ত সচেতন। সোভান সাহেব ঈদ সহ অন্যান্য উৎসবে শেখরবাবুর পরিবারকে দাওয়াত করেন। শেখরবাবু পূজা পার্বণে সোভান সাহেবের পরিবারকে তার বাসায় নিয়ে আসেন। উভয় পরিবারই নিজেদের আচার অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করে। এখন এই উদ্দীপকের আলোকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো এই চারটি প্রশ্ন এবং উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ কে? উত্তর, বুদ্ধিমান নাগরিক হলেন রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। তারপর খ নাম্বার, সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা, কথাটি ব্যাখ্যা করো। উত্তর, কাজের প্রতি নাগরিকদের উদাসীনতাকে বলে নির্লিপ্ততা। নিরক্ষরতা, উপযুক্ত শিক্ষার অভাব, অলসতা, দারিদ্র্য, কাজের অনীহার কারণে নির্লিপ্ততা তৈরি হয়। নির্লিপ্ততার ফলে নাগরিকগণ রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে চায় না, এমনকি নাগরিক হিসেবে নিজেদের দায়িত্ব ও কর্তব্য পালন করে না। তাই সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা হিসেবে কাজ করে। তারপর উদ্দীপকের উভয় পরিবার স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের কোন অধিকারটি ভোগ করছে ব্যাখ্যা কর। উত্তর, উদ্দীপকের উভয় পরিবার স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চার অধিকার ভোগ করছে। বিশ্বের সব দেশের নাগরিকগণ রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে। দেশের নাগরিক হিসেবে বেঁচে থাকার জন্য নাগরিকগণ সরকার থেকে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করে। এরূপ অধিকারের মধ্যে প্রত্যেক নাগরিকগণ নিজ নিজ ধর্ম পালনের অধিকারও স্বাধীনতা লাভ করে। এক ধর্মের লোক অন্য ধর্মের লোকের ধর্মীয় আচার অনুষ্ঠান ও রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন করবে। এক ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে গিয়ে অন্য ধর্মের লোকদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। সর্বোপরি এক ধর্মের লোকেরা অন্য ধর্মের লোকদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। উদ্দীপকে সোবহান সাহেব ও শেখর বাবুর মধ্যে তেমনটি লক্ষ্য করা যায়। সুতরাং বলা যায় উদ্দীপকটি নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চা করার অধিকারটিকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। সোবহান সাহেব এবং শেখরবাবু অধিকার ভোগের পাশাপাশি দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছেন। পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে সোবহান সাহেব ও শেখরবাবু নাগরিক অধিকারসমূহ ভোগের পাশাপাশি তাদের ওপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছেন। নাগরিক অধিকার ছাড়াও যেমন নাগরিকতার বিকাশ অসম্ভব, তেমনি একটি রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করার জন্য নাগরিকদের রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করতে হবে। রাষ্ট্রের প্রতিটি নাগরিকের রাষ্ট্রের প্রতি অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে। এর মধ্যে ভোটাধিকার প্রয়োগ করা ও নিয়মিত কর প্রদান অন্যতম। উদ্দীপকে সোবহান সাহেবও একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের প্রতি তার দায়িত্ব পালন করে। অন্যদিকে শেখরবাবু একজন ব্যবসায়ী। তিনি তার ব্যবসা হতে প্রাপ্ত মুনাফার একটি অংশ রাষ্ট্রীয় কোষাগারে কর হিসেবে জমা দেন। একটি দেশের উন্নয়নের জন্য কর রাজস্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর উদ্দীপকে শেখরবাবু কর প্রদানের মাধ্যমে দেশের উন্নয়নে ভূমিকা রাখেন। আলোচনার মাধ্যমে বোঝা যায় সোবহান সাহেব ও শেখরবাবু রাষ্ট্র কর্তৃক বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের পাশাপাশি রাষ্ট্রের উন্নয়নে বিভিন্ন দায়িত্ব ও কর্তব্য অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছেন। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।